وتوكل على الله وكفى بالله وكيلا। सारे दुनिया को मुखालिफ कुछ नहीं नुकसान, सारे दुनिया को मुखालिफ कुछ नहीं नुकसान, डर नहीं कुछ गम नहीं कुछ जब खुदा रहमान, डर नहीं कुछ गम नहीं कुछ जब खुदा रहमान। তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহ তোমার আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা আল্লাহর গোলাম হয়ে যায়, আল্লাহ সারা পৃথিবী তার গোলাম বানায় দেন। ওরে আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো বলেছেন, আবার বলেছেন শুধু ভালো না, এই দুনিয়ায় যত জাতি আছে, যত প্রাণী আছে, সবচাইতে দেখার দিক দিয়া মানুষ সুন্দর। শুধু সুন্দর না, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এ বনি আদম, আমি আল্লাহ সম্মানের দিক দিয়া তোমাদেরকে সবার উপরে রেখেছি। শুধু কি ভালো চেহারা সুন্দর আর সম্মান? আল্লাহ বলেন, বান্দা, মানুষকে আমি আল্লাহ পরিপূর্ণ জীবন দিয়েছি। পরিপূর্ণ জীবন কাকে বলা হয় বলেন তো? পাখির বাসা থাকে কোথায়? ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়, কিন্তু মানুষের জন্য আল্লাহ এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করেছেন, এত সুন্দর ব্যবস্থা, রোদ এলে সমস্যা নাই, বৃষ্টিতেও সমস্যা নাই, ঝড়েও সমস্যা নাই। ওরে বান্দা, আমি আল্লাহ তোমাদের জবানে অনুভূতি প্রকাশ করার জন্য কথা দিয়েছি, ভাষা দিয়েছি, কত রঙের ভাষা। ওরে বান্দা, যখন তোমার এক দেড় দুই বছর হয়ে যায়, কথা বলা কেবল শুরু করতেছো, এই শুরু করার পর কথা যে শুরু করো আর অনুভূতি প্রকাশ করা শুরু করো, এই যে শুরু করলা, মরার আগ পর্যন্ত আর কথা বলা বন্ধ হয় না। কিন্তু আমি আল্লাহ কোন জানোয়ার অন্য কোন জানোয়ারের জবানে ভাষা দিই নাই। বলেন তো, দুইটা গরু এক জায়গায় দাঁড়াইয়া ঘন্টার পর ঘন্টা কথা বলতে দেখছেননি?
দুইটা বকরি, পাখি, মাছ, তোমাকে আমাকে আল্লাহ জবান দিয়েছেন। এখানে আরো শিক্ষণীয় আছে। এ বান্দা, কত মানুষ আছে তোমার আমার মধ্যে মতো দেখতে, চেহারা সুন্দর, বংশমর্যাদাও তোমার আমার চেয়ে কম নয়, আবার শক্তিও কম নয়, টাকা পয়সাও কম নয়, জিহ্বা তারও আছে তোমারও আছে, তুমি কথা বলতে পারো, সে কথা বলতে পারে না। আছে না নাই? জোরে বলেন। আল্লাহ বলেন, ওরে বান্দা, এই জিহ্বা আমি আল্লাহর এক হুকুম মাত্র, আর কিচ্ছু না। তোমার জিহ্বা নাড়ায় কথা বলো, আমি যদি জিহ্বাকে বলি, হে জিহ্বা আর তালুতে লাগবি না, মাথা তালুতে লাগাবি না, হে জিহ্বা তোর মাথা দাঁতের গোড়ায় লাগাবি না, হে জিহ্বা, জিহ্বা নাড়াবি কথা বলতে চাইলে যেখানে টাচ লাগলে কথার শব্দ বের হয় সেখানে টাচ লাগবি না, হে ঠোঁট কথা বলার জন্যে যখন এক হওয়া লাগে তখন এক হবি না, এমনি এক হবি। এই পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো চিকিৎসা পৃথিবীতে জন্ম হয় নাই ওই মানুষটার জবান দিয়া দ্বিতীয়বার কথা বলাতে পারবে। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন, কামাশন কুরহো ফর জিন্দজান, दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। প্রাণের ভাই আমার, আল্লাহ এত সুন্দর করে বানাইলেন বান্দা, গাভীর পেটের থেকে যদি বাছুর জন্ম নেয়, বাছুরটা যদি ষাঁড় বাছুর হয়, ওই বাছুরটা বড় হইয়া আবার ওর মায়ের পিঠে ওঠে। বাছুরটা যদি মহিলা বাছুর হয়, বকনা বাছুর হয়, ওর বাবা বড় হওয়ার পর ওর বাবা ওর পিঠে ওঠে। কিন্তু বান্দা, আমি তোমাদের এত সুন্দর তরতিব করে দিলাম, একবার যদি কোনো মেয়েকে বিয়ে করো, আমি আল্লাহ তোমার বিবির জন্য সারা পৃথিবীর সব পুরুষ হারাম বানায় দিই। এত ভালো বানাবার পরেও, এত ভালো বানাবার পরেও, এত সার্টিফিকেট সনদ দেওয়ার পরেও আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এত সুন্দর করে বানাবার পরেও মানুষ নিজের কর্মের কারণে ধ্বংসের শেষ প্রান্তে চলে যায়। এখন এখানে বোঝার বিষয়, আল্লাহ তোমাদেরকে ভালো বানাইলেন, কিন্তু আমরা ভালো থাকলাম না, কেউ খারাপ হয়ে গেলাম আর কেউ বেশি ভালো হয়ে গেলাম। এটার কারণটা কি বলেন তো? একই মানুষ, একজন সিনেমায় যায় আর একজন যায় না। একই মানুষ, একজন মদ খায় আর একজন খায় না। যে খায় খাওয়ার কারণ কি, যে খায় না না খাওয়ার কারণ কি? কইতে পারেন এটি? কথা কয় না? না পারলে কইবেন যে পারি না, কইয়া দেন শিখমু। কথা বোঝেন নাই? এর আগে বলেন, ইবলিস যে আদমরে সেজদা দেয় নাই, কার ধোকায় পড়ে দেয় নাই? শয়তান। ও নিজেই তো শয়তান। এবার বলেন, আমাদের চোখ আছে না নাই? দেখি কি দেখি না? দেখি কি দিয়া? জোরে বলেন, দেখায় কে? উত্তর সঠিক না। ধরি কি দিয়া? ধরায় কে? হাঁটি কি দিয়া? হাঁটায় কে? শুনি কি দিয়া? শোনায় কে? উত্তর একটা সঠিক নয়। আপনি যদি বলেন আল্লাহ দেখান, একজনে তো সিনেমা দেখে, আল্লাহ কি সিনেমা দেখাইছেন নাকি? বান্দাকে দিয়া আল্লাহ কখনো গুনার কাম করাবেন না। তাহলে করায় কে, ধরায় কে, খাওয়ায় কে, শোনায় কে, দেখায় কে? দেখার শক্তি দিয়েছেন আল্লাহ, দেখি আমি।
শোনার শক্তি দিয়েছেন আল্লাহ, শুনি আমি। চলার শক্তি দিয়েছেন আল্লাহ, চলি আমি। তাহলে চালায় কে, ধরায় কে, খাওয়ায় কে? এবার একটা মজার ব্যাপার দেখেন, আপনাকে বলা হলো চলো চাঁদপুরের শাপলা চত্বরে, বাইতুল আমিন চত্বরে একটা বড় হাতি আসছে, তুরস্কের একটা যুদ্ধ ঘোড়া আসছে, এমন ঘোড়া বাংলাদেশের মানুষ কখনো দেখে নাই, চলো দেখে আসি। আপনি বললেন দেখতে মন চায় না। কি বলছেন? জোরে কন। আজকে সুন্দর একটা গজলের আয়োজন হবে, চলো শুনে আসি। আপনি বললেন শুনতে মন চায় না। চাঁদপুর বাজারে নতুন একটা মিষ্টির দোকান বসেছে, মিষ্টি নাকি অনেক সুস্বাদু, চলো খেয়ে আসি। আপনি বললেন খাইতে মন চায় না। কি এক আশ্চর্য ব্যাপার, আপনি যদি দেখতে না চান আপনার বলা উচিত দেখতে চোখ চায় না, শুনতে কান চায় না, খাইতে মুখ চায় না, ধরতে হাত চায় না, চলতে পা চায় না, কিন্তু সব ক্ষেত্রে আপনি বললেন মন চায় না। কি বললেন? জোরে বলেন। এই গডফাদার পাওয়া গেছে, আমি যে দেখি আমাকে দেখায় আমার মন, কলব। কে? জোরে বলেন। এই কলব হইল মূল চাবিকাঠি। একদল মানুষ গুনায় যায় আর একদল মানুষ নেকের দিকে যায়। ইবলিসকেও ধোঁকা দিয়েছিল ওর কলব, ওর নফস, ওর মন। একজন মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বাইরের কিছু লাগে না, নিজের নফস নিজের মনই যথেষ্ট, আর কিছু লাগে না। ওরে আমার ভাই, এই কলবটা যার ভালো, কেউ কলবের গোলাম হয়ে যায়, কেউ কলবকে নিজের গোলাম বানায় নেয়। এই কলব একটা গুনাহ করলে একটা দাগ পড়ে। বলেন তো কলবের রং কি? তার আগে বলেন পানির রং কি? জোরে কন। দুধের রং কি? দুইটা দেখতে এক নি? তাহলে দুটাই সাদা হয় কেমনে? পানির নিজস্ব কোনো রং নাই। পানির লাল রং দিলে পানি কি হয়? কালো দিলে, হলুদ দিলে, নীল দিলে। তদ্রূপ ভাবে কলবের নিজস্ব কোনো রং নাই। একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা গুনার রং ধরে, দুইটা করলে দুইটা দাগ পরে। গুনাহ করতে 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 যখন কলবটা গুনায় ঘিরে ফেলে, তখন কলবের মধ্যে গুনাহ করার একটা মাদকতা ঢুকে যায়, মাদকতা ঢুকে যায়। ওর গুনাহ না করলে ভালো লাগে না। কিছু নেশাখোর আছে, মদখোর আছে, গাঞ্জাখোর আছে, এত পরিমাণে আসক্ত হয়ে যায়, রিহাব রিহাবে পাঠায় দেয়, তবুও মদ গাঞ্জা ছাড়তে পারে না। আপনাদের এই জেলার এক থানা মতলব, বেশ অনেক বছর আগে ওই রেন্টে কার থেকে গাড়ি ভাড়া নিয়ে মাহফিলে যাইতাম। মাহফিলে গেছি, নাস্তা খাইতে বসছি, সব ড্রাইভার জানে তখন থেকে যে বয়ান থেকে নামবো আর গাড়িতে উঠবো। ওই পথে পথে পড়াইতে পড়াইতে আসছি। এখন ওরা কয় হুজুর খানা দিয়ে, আমি বলছি আমি তো মাহফিলে খানা খাই না, ড্রাইভারটা খাওয়াই নেন। তা খানা আনছে বেশ সুস্বাদু খাবার টাবার, ও এক লোকমা খাইয়েই দিছে দৌড়। ব্যাপার কি দৌড় দিল কা মনে করছে হয়তো ইস্তেঞ্জার হাজত, না হয় বাড়ি থেকে কোনো ফোন আসছে গেছে। আমি তো বয়ানে চলে গেছি, ভাবছি ও তো খাইয়া লইয়া সবকিছু রেডি। বয়ান থেকে নাইমা গাড়িও দেখি না, ওরাও দেখি না। এখন কমিটির লোকজন খুঁজে কয় গেল কই, নিজের কাছে আনিজি লাগতেছে। বয়ানের পরে শরীরের উপরে নিয়ন্ত্রণ কম থাকে, মনের উপরে নিয়ন্ত্রণ কম থাকে, এজন্য বয়ানের পরে গাড়িতে উঠি। আপনি এসে সালাম দিবেন, আমার বিরক্ত লাগবে, কারণ তখন এই যে বয়ানের একটা চাপ আছে, দিনই কথা যদি বলে এর একটা চাপ আছে, এই ওজনটা সরতে সময় লাগে, কার কেমন হয় জানি না, আমার সময় লাগে। এই জন্য গাড়ি তুইটা চলে যায়, না হয় যদি কোথাও থাকি রুমের মধ্যে গিয়ে আটকে আধা ঘন্টা বসে থাকি। এখন ওখানে দাঁড়ায় রয়েছি মানুষজনের মধ্যে। তা ঠিক আছে, মতলব বাজার থেকে আমাদের আনসার পিসাব, এটা তখন এও নওজোয়ান, এরে ফোন দিল ওখান থেকে একজনে, আমি ফোন দেওয়া হয়েছি যে ভাই একটা গাড়ি পাঠান লাগবে, মতলব মাহফিল বাজার থেকে ঢাকা যাব। এর মধ্যে একজনে হুজুর গাড়ি ঠিক করা লাগবে না, ওই এই রাস্তাতে একটু সরাইয়া ওই পাশে নিয়ে একটা গাড়ি দেখছি, আমরা মনে করছি ওইটাই হবে। সবাই গেলাম, গিয়ে দেখি ড্রাইভার রিল্যাক্সে ঘুমায়, কিন্তু ল্যাংডা। আ কথা কয় না, কি গাড়ির মধ্যে রিল্যাক্সে ঘুমাইতেছে, কিন্তু ইচ্ছা মতো খাইছে, ওই যে এক লোকমা ভাত খাইছে, এরপর তার পিনিক করছে, পিনিক। এতদিন এই পিনিক কইতে পারি নাই, দুই এক জায়গায় যখন কইছে আমি কইছি ওর তো খুব নেশায় ধরছে, পরে একজন কইতে হুজুর ওটা পিনিক কয়, কিনিক পিনিক কয়, শেখার কোনো শেষ নাই। তো এটা শেখলাম, ওর পিনিক উঠছে, ও দৌড়ে গেছে, আর ওটা খাওয়াই লাগে। পরের ঘটনা বলার আমার উদ্দেশ্য না, একটু বললাম। এই কলব যখন গুনায় গুনায় আচ্ছাদিত হয়ে যায়, কলবের মধ্যেও একটা গুনার পিনিক ওঠে। আমার গোলাম এখনই যা সিনেমায় যা, তোর চোখ দিয়া সিনেমা দেখ, না হয় আমার ভালো লাগে না, চুরি করতে যা, জবরদখল করতে যা, তুই তো মাস্তান হয়ে গেছ, এখন তো চাইলেই কারো দোকান দখল করতে পারো, তুই এইটাই কর। কাউকে বলে তুই ঘুষ খা, এই কলব যাকে যা বলে তাকে যাকে যা বলে, যদি কলবের গোলাম হয় সে সেইটাই মানে। ওরে মুমিন, তুমি যদি আল্লাহর কাছে মাপ পাইতে চাও, আল্লাহ যে এত ভালো বলছেন ওই ভালো হইতে চাও, তাহলে তোমারও কাজ করা লাগবে। কলবের গোলাম হইবা না, কলবরে তোমার গোলাম বানানো লাগবে। কিছু মানুষ গুনায় যায়, কিছু ভালো হয়। এখানে আরো একটা পরিসংখ্যান আপনাদেরকে বলি। আল্লাহ, পশু, মানুষ আর ফেরেশতা। পশু, মানুষ, জিনও এই মানুষের মধ্যে তিনটা শ্রেণী। ফেরেশতার জন্যে জান্নাত জাহান্নাম কিছুই নাই, পশুর জন্যেও জান্নাত জাহান্নাম, জান্নাতও মানুষের জন্যে, জাহান্নামও। কারণটা কি? ফেরেশতা এত ইবাদত করে, এত ইবাদত করে, এর কোনো সীমা নাই। এরপর মানুষের চেয়ে ভালো হইতে পারে নাই। ভালো করে বোঝেন, গুনাহ শব্দটা কি? আর একটা হইল নেক। আপনারা বিরক্ত মনে হয় না? শেষ করে দিই, আপনার কথার জবাব দেন না, কি চান তা তো জানি না। এখন এই চাওয়া মাফিক বয়ান আর করি না। এখন গেলে দুই এক জায়গায় প্রয়োজনীয় কিছু কথা বলে শেষ করে দিই। আর মাহফিল থেকে মন উঠে গেছে, কষ্ট, অনেক মনে কষ্ট। আর পিছনে যা করছে এই জন্য আল্লাহর কাছে কি জবাব দেবে এই চিন্তায় শেষ। পাগলের মতো খালি মাহফিল করছি। কিছু মানুষ দিনের পথে আসছে বয়ান, এটা ঠিক, ওটা আল্লাহর কোরআনের মুজিজা, ওটা দ্বীনের বরকত। এই যত বক্তা আছে যত কান্দে কান্দেই বয়ান করুক, কামাইয়ের মাধ্যম যার কোনো কাজ নাই, শুধু কামাই, ওই কান্দায় কোনো কাম হইবে না। ওই কান্দা দিয়ে আপনার ফায়দা হইবে, ওই বেডার কোনো ফায়দা হইবে না। ভালো ভালো করে বুঝ যায়। এরপরে মুরব্বীদের সাথে বসে আমার এই সব আবেগের কথাগুলো বলছি। হুজুররা কয় আমরা তো এটি বুঝ আগেই থুইছি, কই না, দিনের কিছু খেদমত হইতে আছে। এই যে দেখেন না, চাঁদপুরে অনেকগুলো প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে, আছে না নাই? জোরে বলেন। মাহফিল তো কম না কম। এরপরেও বিভিন্ন দিবসে রাত বারোটার পরে আপনারা ঘুমাইতে পারেন না, আমি জানি। পারেন? সামনে আইতেছে বৈশাখ, যত ওয়াজ করেন এটা ফিরাইতে পারবেন না। আমরা কোথায় যাচ্ছি? এই যেই ছেলেরা এগুলো করে, আল্লাহ আল্লাহ সবার অন্তরকে ঠিক করে দেন। আরে জোরে বলে আমিন। ফিরিস্তা গুনাহ করে না, কেন? গুনার যে কি আনন্দ এটা ফেরেশতা বুঝেই না। পশু গুনাহ করে কেন? গুনার আনন্দটা বোঝে, কিন্তু এই গুনার শাস্তি কি তা জানে না। মানুষ গুনার আনন্দও জানে, গুনার শাস্তিও জানে। কথা বুঝেন নাই? যেই মানুষ গুনার আনন্দ পাইয়া শাস্তির কথা ভুলে গিয়া গুনাহ করে, ওইটা পশুর থেকেও খারাপ। আর যেই মানুষটা গুনার আনন্দ বোঝার পরে গুনার শাস্তির ভয়ে আনন্দ ছাইরা দেয়, ওইটা ফেরেশতার চাইতেও ভালো। কথা বুঝছেন? যেমন মনে করেন দুই বছরের একটা ছেলে আপনার এক লাখ টাকার একটা বান্ডিল আগুনে পোড়াইয়া দিছে, কয় টাকা জরিমানা করবেন? কথা কয় না। কেন? ও বুঝি নাই টাকার মজা কি। হ্যাঁ, এই তো এরকমই তো আমরা তো মানুষ। এই কলবটাকে শুদ্ধ করা লাগবে। কারো কলব এখনো এখানে বসায় রাখছে যে ভাই ব দোয়াটা করে যা, কারো কলব এখান থেকে উঠাইয়া নিয়ে গেছে, কারো কলব মাহফিলে আসতেই দেয় নাই, কারো কলব এখনো এশার নামাজ পড়ে নাই, ফজরও পড়বে না। আছে না নাই? জোরে বলেন। আজকে ফজর পড়ে নাই, কারো কলব জহুর পড়তে দেয় নাই, কারো কলব আসর পড়তে দেয় নাই, কারো কলব মাগরিব পড়তে দেয় নাই, এরপরে এশাও পড়তে দেয় নাই, ফজরও পড়তে দেবে না, দুইটা জিকির করতে দেয় না, নামাজ পড়তে দেয় না। এই কলবওয়ালার জন্য জাহান্নাম। আর একটা সবক দিয়া দিই, এখান থেকে বের হইয়া একটা একটা তসবি কিনবেন সবাই, তসবিটা হাতে রাখবেন, ছিঁড়ে গেলে আর একটা কিনবেন, জিকির করা লাগবে না, হাতে রাখবেন। হাতে রাখলে জিকির হবেই। প্রথমে একটু লজ্জা লাগবে, মানুষ একটু তিরস্কার করবে, করে করুক, হাতে রাখবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকবেন, সুবহানাল্লাহ পড়তে থাকবেন, আলহামদুলিল্লাহ পড়তে থাকবেন। হাতে তসবি থাকলে জিকির হবেই হবে, অহংকারও আসবে। অহংকার মানুষের সামনে আসা লাগে না, একা একাও অহংকার আসতে পারে। যখনই অহংকার আসবে, যন্ত্র তো হাতেই আছে, যেই জিকিরই থাকেন না কেন জিকিরটা পাল্লাইয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতে থাকবেন, আবার এক হাজার এইটা যাবে। একটা তসবি হাতে নেন, দৈনিক হাজারের উপরে দরুদ হবে ইনশাআল্লাহ। এটা আমি বললাম আপনাকে। আর আল্লাহ বলেছেন, আর একটা আয়াত বলে শেষ করছি। যেই আলোচনা করতে চাইছিলাম ওই আলোচনা কিন্তু মোটেও করি নাই, যেই আয়াত তেলাওয়াত করছি ওটা শুধু প্রারম্ভিক কথা বলে দিছি, মাঝখান দিয়ে অন্যান্য আলোচনা করে দিছি। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল সম্পদ, আত্মীয় স্বজন, নেতা নেত্রী, প্রতিপত্তি এগুলোর কোনো দাম নাই। কিসের দাম? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যারা আমি আল্লাহর কাছে একটা শুদ্ধ কলব নিয়ে আসবে তাদের দাম। আল্লাহ আমাদেরকে শুদ্ধ কলব নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে আল্লাহ, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। আর সুন্নতের আমলকে বাড়াইয়া দেন। তেলাওয়াত শিখতে হবে, কোনো উপায় নেই। এই যদি বলেন হুজুর আল্লাহ দেখবেন, আল্লাহ আপনার ছোট ভাই লাগে না। আল্লাহকে নিজের কাছে এত ঠেকা বানাইয়েন না, নাউজুবিল্লাহ। আল্লাহ দেখবেন, আল্লাহকে এত নিজের কাছে ঠেকা বানান কেন? যে নামাজ পড়ে না সে যদি বলে আল্লাহ দেখবেন, আপনি কত বড় ধৃষ্টতা দেখাইলেন। আল্লাহ দেখবেন এটা উনি বলবে যিনি নামাজ শেষ শুদ্ধ হয়েছে কি হয় না আল্লাহ আপনি দেখেন। তেলাওয়াত যে জানে, তেলাওয়াত করার পর আল্লাহ ঠিকভাবে করতে পারলাম কি পারলাম না আপনি দেখেন। আপনি তেলাওয়াতই জানেন না, শেখারও চেষ্টা করেন না, আপনি বলেন আল্লাহ দেখবেন। আল্লাহ এত ঠেকানা আমাদের কাছে। সামনে রমজান, আমি রমজান বিষয়ে কিছু কথা বলতাম, আমি এসে টের পাইলাম হুজুর রমজান নিয়ে কথা বলছেন, আমার আর বলার কোনো প্রয়োজন নাই, শুধু এতটুকু কথা বলি। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বয়ান শেষ কইরা আরেক বয়ান শুরু। আল্লাহ বলছেন রোজা ফরজ করছি যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। মজার একটা ব্যাপার আছে এখানে, নামাজ পড়বা তাকওয়া আগে, তাকওয়া নিয়ে নামাজে দাঁড়াও নামাজ কবুল হবে, তাকওয়া নিয়ে জিকির করো জিকির কবুল হবে, তাকওয়া নিয়ে দান করো দান কবুল হবে। রোজার রোজার ক্ষেত্রে বলা হইছে তাকওয়া নিয়ে রোজা রাখো না, রোজা রাখো তাকওয়া হয়ে যাবে। কথা কয় না? রোজা এমন ইবাদত যে তাকওয়াবান বানায় দেয়। কিভাবে? যে রোজাদার পানির মধ্যে ডুব দিয়া পানি পান করলে কেউ দেখে? আল্লাহ ছাড়া কেউ দেখে? তাহলে আপনি এরপরও খান, কথা বলে না কেন? আল্লাহর ভয়। এই যে তাকওয়া অর্জন হয়ে গেল, তাকওয়া মানে আল্লাহর ভয়। এই যে তাকওয়া অর্জন হয়ে যায়, রোজা আল্লাহকে সন্তুষ্টি করা ছাড়া, আল্লাহর সন্তুষ্টির নিয়ত ছাড়া রোজাই রাখা যায় না। এই ইবাদতটা আমার দেখানো যায় না। দেখাইতে পারে তারা যারা রোজা না রাইখা খালি খালি সেফালায় কতক্ষণ পর পর।
কিন্তু যে রোজা রাখে তার দেখাবার কিছু নাই। সামনে রমজান মাস, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা রাখা যাবে না, এই মিছিল স্বাগত জানাইয়া আপনারা দেন। কিন্তু এরপরেও চাঁদপুরে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা থাকে না বন্ধ থাকে? জোরে বলেন। আপনি গিয়া দোকানে বলবেন, ভাই দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখো। দোকানদার বলবে, আগামীকালের চাউল আপনি কিনে দেবেন আমারে, বন্ধ রাখতে বলেন যে, তখন তাকে যা দরকার আপনি সেটা করতে পারবেন না, রাষ্ট্রীয় আইনে জায়েজও নাই। তারে দরকার থাবড়াইয়া দোকান দিয়ে বাইর কইরা রোডের উপরে ছড়াই না। কিন্তু এটা আপনার জন্য রাষ্ট্রীয় আইনে কি নাই, জায়েজ নাই। এটা করবে প্রশাসন, এটা দায়িত্ব সরকারের। মুফতির দায়িত্ব ফতুয়া দেওয়া, মুফতির দায়িত্ব, আর বিচারকের দায়িত্ব শাস্তি বর্তানো। এই যে কাজী আর মুফতির মধ্যে চারটা পার্থক্যের এইটা একটা। তো দোকানদার যখন বলবে চাউল দেবেন, তখন আপনি বলবেন, মিয়া চাউল আমি দিমুকা, চাউল তো তুমি আমার বাসায় এক বস্তা পাঠাও, কারণ তোমার দায়িত্ব ছিল দোকান বন্ধ রাখা, দায়িত্ব পালন করো নাই। আমি যে দায়িত্বটা মনে করাইয়া তোমাকে সচেতন করলাম, এই যে উপকার করলাম, এই জন্য চাউল দাও। কি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা আপনাদের আওতায় যা আছে, রমজান মাসকে আটানব্বই ভাগ মুসলমানের এই দেশে, ওলামায়ে কেরামের এই দেশে রমজানের মতো এক ইবাদত, এমন এক মহাপবিত্র ইবাদতের এই মাসকে আপনারা নিষ্কলু নিষ্কলঙ্ক রাখবেন। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ যেন খোলা না থাকে, আলেমদের কোনো মিছিলেরই দরকার নাই। প্রশাসন শুধু একটা নোটিশ জারি করে দেবে, চাঁদপুরে রমজানে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না। যদি কারোটা প্রমাণ পাওয়া যায় তার দোকান সিলগালা করা হবে, জরিমানা করা হবে এত টাকা, দশ দিনের জেল দেওয়া হবে। এই চাঁদপুরে একটা দোকানও দিনের বেলা খোলা থাকবে? হোটেল রেস্তোরাঁ দিনের বেলা খোলা থাকবে? তাহলে যেখান থেকে হওয়া সহজ সেখান থেকে হচ্ছে না। এজন্য প্রশাসনের কাছে আবেদন থাকবে, সাংবাদিক ভাইদের কাছে আবেদন থাকবে, আপনারা এই বিষয়গুলো লেখেন। আপনারা কার কোথায় কি হইছে, কোন বেড়ায় কয় ভরি স্বর্ণের চেইন পড়ছে, এই লইয়া মাতামাতি না করিয়া, কোন জায়গায় কোন ছাগলে কার জামা খাইয়া লাইছে এডি লইয়া না পইরা, কোন ভারতীয় বিয়ায় কয় টাকা খরচ করলো এগুলা না কইরা, কোন নায়ক আর নায়িকার বিয়ার সারাসারি হইল এগুলা নিয়ে না কসলাইয়া কিছু জাতির উপকারে কিছু কাজ আপনারা করেন। আপনাদেরকে জাতির বিবেক বলা হয়। অনেকগুলো কথা বললাম, যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি দোয়া চাই, আমি দোয়া করি, আমি বেশি অসুস্থ, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন।